সঙ্গীতের ধারা সময়ের সাথে বদলায়, কিন্তু কিছু গান ও শিল্পী কালজয়ী। ষাটের দশকের তুমুল জনপ্রিয় ব্রিটিশ রক ব্যান্ড বিটলসের জনপ্রিয়তাও ছুঁয়ে গেছে সারা বিশ্বকে। মাত্র দশ বছরে ভেঙে যায় ব্যান্ডটি, কিন্তু তার জনপ্রিয়তা ছড়িয়েছে প্রজন্ম থেকে প্রজন্মে।
ষাটের দশকে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে বিটলমেনিয়া নামে এক জ্বর। তবে এটি শারীরিক কোনো অসুস্থতা না। বিখ্যাত ব্রিটিশ রক ব্যান্ড the বিটলসকে নিয়ে ভক্তদের তুমুল উন্মাদনাকে দেওয়া হয় এই নাম। সে সময় ব্যান্ডটির লাখো ভক্ত আক্রান্ত হন এই বিটলমেনিয়া জ্বরে। The Beatles একসঙ্গে গান গেয়েছিল উনিশশো ষাট সাল থেকে উনিশশো উনসত্তর পর্যন্ত। মাত্র নয় বছরেই বিটলস পরিণত হয় সর্বকালের সেরা ব্যান্ড দলে। গানের কথা, সুর ও ইনস্ট্রুমেন্টের ব্যবহার তাদের সঙ্গীতকে ক্লাসিকের মর্যাদা দেয়। সেই সাথে ব্যান্ড দলের চার সদস্য Paul McCartney, George Harrison, John Lennon ও রিঙ্গো স্টারের ফ্যাশনেবল জীবনযাপনও তাদের এই আইকনে পরিণত করে। উনিশশো সাতান্ন সালে জন লেনন ইংল্যান্ডের লিভারপুলে একটি ব্যান্ড দল গঠন করেন এবং এর নাম দেন the quarrymen. এ বছরই জুলাইয়ে পল ম্যাকার্টনি লেননের সাথে যুক্ত হন। উনিশশো আটান্ন সালের ফেব্রুয়ারিতে জর্জ হ্যারিসন দলটির সদস্য হন। উনিশশো উনষাট সালে লেনন the কোয়ারিম্যানের নাম বদলে রাখেন the Beatles. উনিশশো তেষট্টি সালের বাইশে মার্চ the বিটলসের প্রথম studio album Please Please Me মুক্তি পায়। যুক্তরাজ্যে বিটলসের চল্লিশটি অ্যালবাম প্রকাশিত হয়। যুক্তরাজ্যে জনপ্রিয়তার শীর্ষে উঠে আসে তাদের অ্যালবামগুলো। অন্যান্য দেশেও সমান বাণিজ্যিক সফলতা পায় বিটলসের গান। এক পরিসংখ্যান অনুযায়ী উনিশশো পঁচাশি সালের মধ্যে বিটলসের এক বিলিয়নেরও বেশি ডিস্ক ও টেপ বিক্রি হয়েছিল। যুক্তরাষ্ট্রেও একক গান এবং অ্যালবাম বিক্রির ক্ষেত্রে বিটলস ছিল সর্বকালের সেরা। তাদের সর্বশেষ অ্যালবাম ছিল let it be, যা উনিশশো সত্তর সালের মে মাসে মুক্তি পায়। ষাটের দশকে বিশ্ব সঙ্গীতের জগতে একাই রাজত্ব করে the Beatles. যুক্তরাজ্য, ইউরোপ, আমেরিকা যেখানে বিটলসের শো সেখানেই সব টিকিট বিক্রি হয়ে যায়। তাদের এক নজর দেখতে ঘন্টার পর।